প্রসূনদা, মোহনবাগানের আইএসএল কাপ ফাইনালে খেলা নিয়ে যেরকম উন্মাদনা তুঙ্গে আছে, মানুষ সুপার কাপও জিতবে, ত্রিমুকুট জেতার মতো কথা মতো ভাবছে, 77-এর একটা পুনরাবৃত্তি হোক। তারই মাঝে কিন্তু ইলেকশন এসে গেছে, দামামা বেজে গেছে, দুই পক্ষই, সৃঞ্জয় বসু বলুন এবং দেবাশিস দত্ত, আপাতত আমাদের দেখে মনে হচ্ছে সচিব পদে দুই প্রার্থী। ইলেকশনটা কিন্তু এখন দোরগোড়ায়, কি হওয়া উচিত এই ইলেকশন নিয়ে তুমি কি বলবে প্রসূনদা?
দেখো, ইলেকশন তো হবেই, হওয়া উচিত, গণতন্ত্রে আমরা মানি। আমরা এই চলে গেল চলে না হোক, এটা আগের বার হয়েছিল, আমি এসেছিলাম এবং সবাই মিলে
হ্যাঁ, সেটাই ইলেকশনের নামে সিলেকশন হয়েছিল, আমরা দেখেছিলাম শেষ মুহূর্তে একটা নমিনেশন প্রত্যাহার করা হয়, সঞ্জয় ঘোষ টালিগঞ্জের বাসিন্দা, তাকে মাঝরাতে তুলে নিয়ে গিয়ে
সিলেকশন হয়েছিল। হ্যাঁ, এইসব হলে হবে না, এটা মানবো না আমি। আমি একজন মেম্বার হয়ে বলি মানবো না। এটা এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার চলবে না। যারা আসবেন সব আমাদের যারা মেম্বার, যত বয়স হোক এসে ভোট দিন, আপনাদের মতো দিন। আমি আমারটা বুঝবো আর আপনারা আপনাদের বুঝবেন, কিন্তু দেবেন এমন যোগকে যেন ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে টপকে মোহনবাগানের সেরা মোহনবাগান যেন হয়, সেটা তৈরি করতে হবে, সেরকম লোককে দিতে হবে আমার ধারণা। যেন আমি নিজে ভোট দেবো, আমার বন্ধুরা আসবে, তারা ভোট দেবে, ভোট দিতে হবে। ওই আজ এলাম কাল ওর বন্ধু হয়ে গেলাম এসব না। এ আমরা একটা সবাই মানুষ চায় যে একটা মোটামুটিভাবে আমার ধারণা যে একটা মানুষের কাছে কিন্তু একটা যাওয়া, পৌঁছানো এবং ভোট দেওয়া আনন্দ পায় তারা, এটা কিন্তু পাওয়ার কি হলে আনন্দ। সেই জন্য আমার মনে হয় এটা হোক, উৎসবের মতন, বিউটিফুল তুই বললি, এবং এইটা খুব আনন্দ হয়।
একটা উৎসবের মতো,
ঠিক আছে, এ হারলো এ জিতলো, খেলছে, আমরা তো রয়েছি, আমি হেরে গেলাম কোনো কারণে যেখানে, তা কি আছে, আমি তো ওখানে পাশে থাকবো, আবার মাঠের মধ্যেই থাকবো। মোহনবাগান ছেড়ে দেখ আমি আসি না, আমি পাগলের মতন কালকে এসছি, এখানে হাজির হয়ে গেছি। হ্যাঁ, অনেক মিটিং টিটিং ছিল, আমি ভাই আমি এখন পারবো না, কিন্তু যেটা তুই বলছিস পারফেক্ট। এবং আমার মনে হয় ভোট করুন, যে আবার ভোটে যদি হেরে যান কেউ আমাদের ভালো লোক, তাকে সঙ্গে নিয়ে নেবেন, কি আছে, আনন্দে নিয়ে নেবেন। এটা তো আর পলিটিক্যাল না যে আজকে এ দাঁড়ালো ও দাঁড়ালো, আমরা নিজেদের মধ্যে করবো। কিন্তু আমি মনে করি, তোকে বলছি, এটা ভোটিং হওয়া দরকার। এত বছর হয়ে গেল সে আগে,
মানে সুযোগ পান সদস্যরা ভোটাধিকার প্রয়োগ করবেন, একটা আনন্দের উৎসবের মেজাজ, এটাই
এই একদম কারেক্ট, একদম একদম কারেক্ট। সবাই মিলে আসুক।
আপনি কি দাঁড়াবেন?
আমি না, আমি দাঁড়াবার জায়গায় নেই, আমি ভালোবাসি, আমি আর বাবলু সব যাব, আমরা ডাকবো।
হ্যাঁ, একটা জিনিস বাবলুদা বারবার বলে যে অতীতে যে এক্স প্লেয়ারদের আড্ডা, সেটা অনেকটা আর দেখা যায় না, সেটাকে ফিরিয়ে আনার ব্যাপারটা কি বল?
এটা আমি আবার এদের বলেছি, মিস্টার দত্তকে বলেছিলাম যিনি চালাচ্ছিলেন, যে আপনি দয়া করে এখানটা ছেড়ে দিন, ঠিক এইটা জায়গাটা, আর সব লিখবেন player, ex player, তার press corner.
Ex player, players corner, ex players corner.
আমি বলেছি, বলে প্রসন্ন আমি একটু ইলেকশনটা হচ্ছে সব হচ্ছে, আলাম তুই যদি মনে করিস, আমাকে যদি বলিস, আমি টাকা এনে এটা আমি নিজে করে দেবো, কোনো অসুবিধা হবে না। সব বুঝতে পারছে না। সেদিন শিশির আমায় বললো, সেদিন গৌতম দা বললো, সেদিন আমাকে বাবলু বলছে গোপাল তুই যাস না, এত নোংরামি হচ্ছে। আমি না, বাবলু আসতে হবে, অনেক কিছু দিয়েছিস তোরা, গৌতম সরকার অনেক কিছু দিয়েছে, প্লেয়াররা সবাই দিয়েছে, তারা একটু বসবে, চা খাবে না।
প্রাক্তন ফুটবলারদের সাথে আমার যথেষ্ট যোগাযোগ আছে ব্যক্তিগত, এটা কিন্তু ফিডব্যাক, এই ফিডব্যাকটাই আমিও পেয়েছি যে আমরা যখন ছোটবেলায় দেখেছি তখনও কিন্তু মান্নাদা, উমাপতি কুমার, ঝন্টু দাশগুপ্ত, সতু চক্রবর্তী আলো করে থাকতেন লন।
একদম আমি কন্টিনিউ বলছি সবাই। তুই ভাব না, 74-এ যখন আমরা এলাম, সে কী সব তাদের কাছে পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, এইরকম সব প্লেয়ার ছিল। তা এটা করতে হবে তো, খালি এখানে এলাম ওখানে এলাম, নতুন প্লেয়ার আসুক। একটা আমি বলছি, এটা আমি কন্টিনিউ বলছি, এখানটা পুরো করে দিই, আর যদি আপনি না পারেন আমি করে নিচ্ছি। অনলি লেখা থাকবে অনলি ফুটবলার, সেটা হতে হবে। তাদের বসতে হবে, তাদের আনন্দ হবে, তারা হারিয়ে যাচ্ছে, এই করে তো অর্ধেক লোক মারা যাচ্ছে, একটা জায়গা চাইবে তো।
মোহনবাগানের বর্তমান সচিব কিন্তু অনেক উদ্বোধনী কাজ করেছেন, নতুনত্ব কাজ করেছেন, আবাস করেছেন, হ্যাঁ, ভাসিয়া মালির নামে। কি বলবেন, কীরকম চালালেন তিনি গত 3 বছর?
দেখো, আমার মনে হলো তো মোহনবাগান ঠিক আছে, এবং মোহনবাগানের আরও ভালো হয়েছে যে টাকা পয়সা নিয়ে আর ঝামেলা হয়নি।
হ্যাঁ
যারা ছিল, যারা করেছে, তাকেও আমি বলেছিলাম যে একটু প্লিজ দয়া করে করবেন। আমি ওনার নামটা বলতে চাইছি না, লোকে ভাববে যে বলছি, কিন্তু তিনি সিএসসির ডাইরেক্টর, তিনি কিন্তু আমাকে বলেছিল, প্রসূনদা আমরা যতটা পয়সা দেবো টাকাটা দিতে হবে। আজকাল আমাদের মতো না, আমি আর সুব্রত খেলছি, আমি আর গৌতম খেলছি, এটা হবে না। এখন পুরোপুরি সবই প্রফেশনাল, প্রফেশনাল টাকাটাও তো দিতে হবে, এত বড় বড় টাকা ব্যবস্থাপনা। তবে আমি একটা কথা লাস্ট বলি, যে আমাদের একটা ইচ্ছা আমার, যে আমাদের এখানে যে খেলতে আসবে, মানে বেঙ্গলে বা ইন্ডিয়াতে এমনি বিদেশি প্লেয়ার, তারা 3টে হোক 4টে হোক, তার বেশি না।
হ্যাঁ,
আমাদের কিন্তু 6টা হওয়া দরকার, এনি বল এনি ইন্ডিয়ান প্লেয়ার হওয়া উচিত,
তুমি বলছো যে 4 জন রেজিস্ট্রেশন, 3 জন খেলো, নয়তো ইন্ডিয়ান ছেলেরা সুযোগ পাচ্ছে না।
ব্যাস। সুযোগ পাচ্ছে না, অনেক ছেলে খেলছে তো, আর বাচ্চাগুলো এবার জিতে এলো, কি সুন্দর লাগলো সবাই মিলে। ঠিক আছে, thank you.
অনেক অনেক ধন্যবাদ প্রসূনদা।
তুই থাক, ভালো হবে, তুই অনেক বেশি করেছিস, আমি এত ভালো আছি, তুই বলছি নিজের ভাইয়ের মতন দুর্দান্তভাবে। তোর একটা প্রোগ্রাম দেখলাম, কার সাথে সুজিত, কার সাথে ছিল, ভাল লাগলো। এটা তুই ঘুরে ঘুরে করছিস, আমি খুব খুশি। কিছু দরকার হলে আমাকে বলিস, আছি। কিন্তু আমি শেষে বলি, মোহনবাগানই চ্যাম্পিয়ন হবে।